উম্মত যদি বুঝতো তাহলে সকালে উঠে শেভ করতো না। এই উম্মতকে তো দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। ওলামা মানবে কি মানবে না জানি না। আল্লাহ তো বলতেছে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। যেই উম্মতে মুহাম্মাদিকে আমি দাড়ি দিলাম, আর ও একটা দাড়ি ইসলাম অবস্থায়, উম্মত অবস্থায় পাকায় আমার কাছে আসলো, ওর দাড়ি দেখা আমি লজ্জা পায়া যাব, শাস্তি দিব না। নাইলে জমানার মুহাদ্দিস কি করে বলে, আর জিজ্ঞাসা করছে কিভাবে পার হইলা? কয়, বেশি কিছু না, দাড়ির হাদিস মনে উঠছে, ওইটাই শোনায়া দিছি যে দাড়ি নিয়ে আসছি, দাড়ি দেখায় চলে গেছি, ও দাড়ি কাটে কি করে, যুবক শেভ করে কি করে, ও বউ পাওয়া যাবে না এই জন্য, ঠিক না? দাড়িওয়ালাকে বউ দিবে কে, ঠিক না? আমরা মনে হয় বিয়া সারাই আছি। আজকাল তো দেখি মা বোনরাও বলে ছেলেকে, তুই দাড়ি রাখছস অল্প বয়সে, তোরে মেয়ে দিবে কে? মায়েরা পর্যন্ত ছেলেদেরকে বলে। লজ্জা করা উচিত যে দাড়ি দিল জান্নাতে যাওয়ার জন্য, পুরুষকে সাজাইলো দাড়ি দিয়া, মহিলাকে সাজাইলেন লম্বা লম্বা চুল দিয়া। বিদায় আসেন তওবা করি। করবেন তওবা? কে কে করবেন তওবা দেখি? তাইলে মনের থেকে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন।